BNP chairperson Begum খালেদা জিয়ার মৃত্যুতে শোকস্তব্ধ দেশ। গণতন্ত্রের আপোষহীন এই নেত্রীর বিদায়ে শোকের ছায়া নেমেছে আন্তর্জাতিক অঙ্গনেও। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাচ্ছেন একের পর এক বিশ্ব নেতারা। সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবার ও বাংলাদেশের মানুষকে এই শোক কাটিয়ে ওঠার শক্তি দিতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন তিনি। নিজের বার্তায় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর দেশের উন্নয়ন ও ভারত বাংলাদেশ সম্পর্কে অবদান সব সময় স্মরণ করা হবে বলে জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালে ঢাকায় খালেদা জিয়ার সাথে সাক্ষাতের কথাও উল্লেখ করেন তিনি। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছে চায়না। এক বার্তায় দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াং ও পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, দুই দেশের সম্পর্ক উন্নয়ন ও দেশের রাজনীতিতে তার অবদানের কথা সব সময় স্মরণ করা হবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
খালেদা জিয়ার মৃত্যুতে শোকের এই কঠিন সময়ে বাংলাদেশের মানুষের পাশে থাকার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শোক জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারও। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়ে বার্তা দিয়েছে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন দেশ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর উঠে এসেছে বিশ্বের প্রায় সব দেশের শীর্ষ সারির গণমাধ্যমগুলোতে। ফার্স্ট লেডি থেকে দেশের অন্যতম শীর্ষ দল বিএনপির হাল ধরা, গণতন্ত্রের জন্য তার দীর্ঘ লড়াইয়ের কথা তুলে ধরা হচ্ছে প্রতিবেদনগুলোতে। উঠে আসছে নারী শিক্ষা সহ দেশের উন্নয়ন ও গণতন্ত্র রক্ষায় বিভিন্ন পদক্ষেপ, তার লড়াই, কারাবাসের মতো সংগ্রামী ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবন। Marjia Upama, One International Desk.